আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে GALIBA'S SWEET DREAM channel থেকে সুস্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম খাসির মাংস মাথা দিয়ে বুটের ডাল ভুনা। আপনারা আমার মতো যদি রান্না করেন তাহলে অতি সহজেই মজাদার একটা বুটের ডালের খাসির মাথা ভুনা পেয়ে যাবেন। আমার যা যা লাগবে, প্রথমেই আমার লাগবে একটা স্টার এলাচ, 3টা লবঙ্গ, 6টা এলাচ, একটা কালো এলাচ, হাফটা জয়ত্রী, 3-এর 1 ভাগ জায়ফল, হাফ চা চামচ কালো গোলমরিচ, 4টা দারুচিনির টুকরো, 1 টেবিল চামচ জিরা পাউডার, 5টা কাঁচামরিচ, 1 চা চামচ গুয়ামুড়ি, 3টা তেজপাতা, 1 কাপ পেঁয়াজ কুচি, 3 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলা লাগবে 1.5 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ পাপরিকা পাউডার। আমি আরও নিয়েছি 1 পোয়া বুটের ডাল। বুটের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। 3-এর 1 কাপ টমেটো সস বা পিউরিও ব্যবহার করতে পারেন। 1 কাপ তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ সতে করব। তেজপাতাটা চিড়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে ভুনে নিব স্মেল আসা পর্যন্ত। গোয়ামুড়ি দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভুনে নিতে হবে। আপনি আদা রসুন বাটা দিয়ে ভালো করে না ভুনলে কাঁচা কাঁচা একটা গন্ধ এসে যাবে, সেই গন্ধে রান্নাটা বিশেষ স্বাদের হবে না। আমার মশলা ভুনা হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ লবণ। লবণ আমি আস্তে আস্তে দিব, একবারে দিব না। আমি স্বাদটা টেস্ট করে করে আমি লবণ দিব। দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। অল্প একটু পানি দিয়ে দিব যেন মশলাটা পুড়ে না যায়। উপরে তেল আসা পর্যন্ত আমি মশলাটাকে ভুনতে থাকব। প্রিয় ভিউয়ার্সরা, যারা আমার ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইক, কমেন্টস এবং শেয়ার করে যাবেন এবং ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের বলবেন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বেল বাটনটি চাপতে ভুলবেন না। বেল বাটনটি চেপে রাখলে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এখন আমি টমেটো সসটা দিয়ে দিব।
ভালো করে ভুনে নিব। ঢেকে দিলাম। দেখুন আমার মশলার উপরে তেল উঠে এসেছে। এখন আমি খাসির মাথার মাংসগুলো দিয়ে দিলাম। আমি ভালো করে নেড়ে মাখিয়ে মাংসটাকে কষতে দিব। আমার খাসির মাথার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি বুটের ডালটা দিয়ে দিব, যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডালটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ পরপর নেড়ে দিব, নয়তো নিচে লেগে যেতে পারে। কষানো শেষ হলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এবং রান্না করতে থাকব। নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে জিরা গুঁড়াটা দিয়ে দিব। সেই জিরা গুঁড়ার থেকে অল্প একটু জিরা রেখে দিব, যেন সব শেষে দিতে পারি। কাঁচামরিচটা দিয়ে দিলাম। ঢেকে রান্না করতে থাকব। ঢাকনাটা তুলে আমি কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে দিচ্ছি, আপনারাও নেড়ে দিবেন, নয়তো ডালটা নিচে লেগে যেতে পারে এবং পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়।
মাথাটা রান্না শেষ হয়ে গেলে অবশ্যই ধনিয়া পাতা কুচি আর পুদিনা পাতা কুচি দিয়ে নেবেন। আমার কাছে ছিল না, তাই আমি দেইনি। আমি আরও কিছুটা পানি দিয়ে রান্না করব। আমি এখন মাংসটা মিডিয়াম আঁচে ঢেকে আধা ঘন্টা রান্না করব, মাংসটা নরম হওয়া পর্যন্ত। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি সবার শেষে জিরা গুঁড়াটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিলাম। আপনারা যদি এইভাবে রান্না করে খান, এটার প্রেমে পড়ে যাবেন, প্রমিস করছি। মাংসটা খুবই সফট এবং জুসি হয়েছে। আপনারা সবাই বাসায় একবার ট্রাই করলে বুটের ডালের খাসির মাথাটা এইভাবে বারবার রান্না করে খেতে চাইবেন। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটা কমেন্টস রেখে যাবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আমি খুব যত্ন সহকারে আপনাদের কমেন্টস পড়ে থাকি। আমার বুটের ডালে খাসির মাথা রান্না ডান। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা পরোটা, লুচি, পোলাও বা বিরিয়ানির সাথেও খেতে পারবেন। দেখুন বন্ধুরা, একটা ডালও কিন্তু ভাঙেনি, আস্ত আস্ত রয়েছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। পারফেক্ট একটা খাসির মাথার রেসিপি বুটের ডাল দিয়ে যদি পেতে চান, আমি যেভাবে রান্না করেছি ঠিক সেভাবে যদি আপনারা করেন অবশ্যই পেয়ে যাবেন। যারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন এবং লাস্ট পর্যন্ত ছিলেন তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আর যারা আমার সবসময় ভিডিও দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যান তাদের অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকবেন, অবশ্যই বন্ধু করে নেবেন।
আপনাদের একটা সাবস্ক্রাইবই পারে আমার এই চ্যানেলটাকে সামনে এগিয়ে যেতে এবং সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে। তাই অনুরোধ রইল, সবাই সাবস্ক্রাইব করে যাবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে নিয়ে।